দেখো, আমার না শরীরটা খুব খারাপ লাগছে, তুমি রান্নাটা করে ফেলো না।
তুমি বলছো আমাকে রান্না করতে, আমি রান্না করতে পারি? আমাকে যে রান্না করতে বলছো?
আরে সোজা একদম, দুটো ডিম, দুটো আলু, তারপরে একটা পেঁয়াজ নেবে কিন্তু, নিয়ে নাড়াচাড়া দেবে, নাড়াচাড়া দিয়ে 5টা লঙ্কা দেবে, নুন দেবে, হলুদ দেবে, দিয়ে নেড়ে জল ঢেলে দেবে, হয়ে গেল রান্না।
ঠিক আছে, তাহলে তুমি যেরকম বললে আমি এরকম কি করছি, যদি হয়তো হবে। ঠিক আছে, যাচ্ছি আমি। দুটো নিয়ে নিলাম, দিয়ে দিলাম। দুটো আলু দিতে বলেছে, দুটো আলু দিয়ে দিলাম। তারপরে বলেছে একটা পেঁয়াজ দিতে, না, এই পেঁয়াজটা ধুয়ে নিলাম, এটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এইবার বলেছে একটু নাড়াচাড়া করে নিতে, এই নাড়াচাড়া করে নিলাম, ব্যাস নাড়াচাড়া করে নিলাম। এবার বলেছি একটু জল দিয়ে দিতে, আমি জলটা ঢেলে দিলাম, ব্যাস। এভাবে 4-5টা কাঁচা লঙ্কা দিতে, এই 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ও আচ্ছা, বলেছে একটু হলুদ দিতে, একটু হলুদ দিয়ে দিলাম। আর একটু লবণ দিতে বলেছে। ব্যাস, এবার ফুটে যাক, নামিয়ে নেব। ব্যাস, আমার ডিমের তরকারি, ডিম আলু কমপ্লিট। এবার ফুটে গেলে নামিয়ে নিতে বলেছে, ঠিক আছে। ব্যাস, এখন ফুটে গেছে, যে ঝোলটা ফুটে গেছে, এবার রান্না কমপ্লিট। ব্যাস, ঠিক আছে। এবার গ্যাসটা নিভিয়ে দিই একটু, ব্যাস ঢেকে দিই, ব্যাস রান্না কমপ্লিট। কেমন স্বাদ হয়েছে দেখো তো, টেস্ট কেমন হয়েছে তরকারিটা?
হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। তুমি বললে না শর্টকাটে একেবারে।
চলো তো দেখি।
দেখো কেমন স্বাদ হয়েছে বলো। আমি রান্না করতে জানি না, আজকে আমি রান্না করেছি। তুমি বললে বলে যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই করেছি কিন্তু, জানো তো, খুব স্বাদ হবে। তুমি যেরকম বলেছি সেরকম করেছি একেবারে, জানো তো।
হায় রে,
কী হয়েছে?
এইটা রান্না হয়েছে দেখো তো।
তো এই তো তুমি বললে তো আমাকে দুটো ডিম, দুটো আলু আর একটা পেঁয়াজ দিয়ে ওই লঙ্কা দিয়ে আর হলুদ দিয়ে নুন দিয়ে না চা দিয়ে ফুটলে পরে নামিয়ে ফেলতে, আমি তো তাই করেছি একেবারে।
এইভাবে রান্না করতে বলেছি তোমাকে আমি?
আমি কি রান্না করতে জানি নাকি? আমি তো যার জন্য এইভাবে রান্না বলেছো, আমি এইভাবে রান্না করেছি।
যা, খাবো না, যা খাবো না আমি, যা। আমি না খেয়ে শুয়ে থাকবো আজকে।
4 তারিখে দেখেছো?